কে মানুষ আমি যেভাবে সালাত আদায় করতে আমাকে দেখছ সেভাবে করো পৃথিবীর মানুষ বলতে কি মহিলা বাদ দিয়ে মানুষ নাকি মহিলা কি মানুষের বাহিরে নাকি কোন তিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নহা এভাবে সালাত আদায় করেন মি যে নিতম্ব নিচি করে একবারে মাটিতে পড়ে গিয়ে আঠর ষাট হয়ে সিজদা করতে হবে এই সালাত হবে না এ কথাই ঠিক পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে তোমরা সলাত আদায় করো একামাত দেওয়া হলে কোন সলাদ চলবে না ওই সলাদ ছড়া যেই সলাতের একামাত দেওয়া হয়েছে এদেশের সব করা নপটা মসজিদে জামাত চলছে তখন মানুষ সন্ন্যাদ পড়ছে ফজরে আর আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস ফরজ সলাতের একামাত দেওয়া হলে কোন সলাদ চলবে না শুরু হয়েছে মানে সলাতের যে অবস্থাতে আছেন সে অবস্থায় এটাই মাত্র এক রেখাত বাকি আছে তিন রেখাত হয়ে গেছে সোননাথের আপনি চার রেখাত পড়বে একামাত শুরু হয়ে গেছে এ অবস্থাতেই ছেড়ে দিতে কেন রাসুল সাল সাল্লাম বলেছেন যখন ফরজ সালাতের জন্য একামাত দেওয়া হচ্ছে তখন আর কোন সালাত আপনি এই ফরজ সলাতে আদায় করে নিয়েছেন আর করবেন না সেটা ভিন্ন কথা কিন্তু যেই সলাতে একামত দেওয়া হচ্ছে এই সলাতে আপনিও পড়বেন আপনার ইচ্ছা মতো সন্ন্যাদ পড়ার পরে আসবেন সলাতে এইটা একটা আপনার ইচ্ছার ব্যাপার যেটা রাসুল সাল্লাহ সাল্লামের ব্যাপার নয় সম্মানিত দিনী ভাই বল আবু হরাই রাজি আল্লাহ তালা আনহ বলেন মালেক ইবনে হুয়ারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আতায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইবনু আমিন লি একদা আমি আর আমার চাচার ছেলে দুইজন মিলে রাসূলের কাছে আসলাম তো আল্লাহর রাসূল আমাদের দুইজনকে বলছেন سنو এই যা সফর তোমরা যখন তোমরা সফরে থাকবা ফাআসদনা ও আকিমা তখন তোমরা আজান দিবা তখন তোমরা একামাত দিবা অলি অন্য কুমা আর এমামতি করবে দুইজনের বড় যে সে অন্য হাদিসে এসেছে কোরআন হাদিস কোরআন যে ভালো জানে সে অত্র হাদিসে এসেছে তোমাদের দুইজনের মাঝে বড় যে সে এমামতি করবে একই জনই আজান দিয়েছে সেই যদি আবার বয়সে বড় হয় কোরআনও ভালো করতে পারে সেই এমামতি করবে যে আজান দিয়েছে সেই এমামতি করবে তবে যেখানেই না কেন আজান দিবা একামাত দিবা সলাত আজাম দিবা একামাত দিবা আদায় করবা মার্কিল্লাহ তাল বলেন একদা আল্লাহ নবী আমাদেরকে বললেন পৃথিবীর মানুষ শোনো কামার উসল্লি তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো এইখানে নারী পুরুষের একই সলাত হতে হবে একই রকমই তার মানে মহিলাদেরকে নিতম্ব মাটির সাথে লাগিয়ে সিজদা দিতে হবে এই সিদ্ধান্ত ভুল বহুদিন বলেছি বক্তব্যের মাঠে বলা আছে মহিলা বৈঠকে মহিলা মানুষ বক্তব্য বলেছে বুবু যখন সিজদাই যাবা বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে আটো সাঁটো হয়ে নিতম্ব নিচু করে সিজদা দিও বুবু নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোকারিতে আছে অবাক কথা বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করে রাখিও বুবু যদি জমা করে না রাখো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু শাড়ি পরে সলা তাদায় করলে ল্যাঙ্গট পরিও নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে এই মহিলা বৈঠকের প্রায় কথাই মিথ্যে তার মধ্যে এইগুলো বড় বড় প্রায় অংশই মিথ্যে সব বানাওয়ার ধর্ম আল্লাহ রসুল বলছেন সাল্লু কামার আয় তুম সাল্লি পৃথিবীর মানুষ আমি যেভাবে সলা তাদের করতে আমাকে দেখছো সেভাবে করো পৃথিবীর মানুষ বলতে কি মহিলা বাদ দিয়ে মানুষ নাকি মহিলা কি মানুষের বাহিরে নাকি কোন দিন আয়েসার জি না। এভাবে সলা করেন করেননি যে নিতম্ব নিচি করে একবারে মাটিতে পড়ে গিয়ে আটো সাঁটো হয়ে সিজদা করতে হবে এই সলাত হবে না এ কথাই ঠিক পৃথিবীর মানুষ আমাকে যেভাবে আদায় করতে দেখছো সেভাবে তোমরা সলাত আদায় করো ফাইজা হাজার সলাত ফেন আহা হুকুম টাইম হয়ে গেলে তোমাদের একজন আজান দিবে আর তোমাদের মধ্যে যে বড় যে কোরআন হাদিস ভালো পড়তে পারে সেই এমামতি করবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা নহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন আজালা বিলালিন ইন্ন বিলালান ইয়াযন্নু বাইলাইলিন নিশ্চয় বেলাল রাতে আজান দেয় কুলু ওয়াশরাবু তখন তোমরা খাও তোমরা পান করো হাত্তা ইয়ায দিনা ইবনু উম্মে যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনু উম্মে না দিত ওয়াকানা ইবনু কানা রাজুলান আমা আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ মানুষ ফালা ইয়ুনাদি ওয়া আযান দিতে পারতো না হাইকাল তাকে বলা হতো আসবাহাতা আসবাহাতা সকাল হয়ে গেছে সকাল হয়ে গেছে তুমি আজান দাও সম্মানিত আজান দেওয়ার ব্যাপার তাহার যুদে আজান দেওয়ার ব্যাপারে আমরা রামাজান মাসে যে আজান দেখি এ আজান রামাজানের সাঁতেই খাস একথা নয় এই আজান তাহার যুদের সাঁতেই খাস একথা নয় এই আজান তাহাজুদ ও সাহারি দুটার সমন্বয় এই আজান তাহাজুদ ও সাহারি দুটার সমন্বয় কোনো কোনো জায়গায় চিরদিনই ভোর রাত্রে আজান হয় মসজিদে নবাবিতে এবং মসজিদে হারামে বারো মাস ভোর রাত্রে আজান হয় তাহাজুদের আজান এবং ফজরের আজান তাহাজুদের আজান এবং ফজরের আজান এখান আল্লাহ নবী বলছেন যে বেলাল রাতে আজান দে। তোমরা খাও পান করো যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছে জাবির ইবনে সামরা বলেন সামরা ইবনে জন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লায়ামনা আন লায়ামনা কম মিন শুহুরিকুম আযান বেলা বেলালিন বেলালের আযান যেন তোমাদের সাহারি বন্ধ না করে বেলালের আযান যেন তোমাদের সাহারি বন্ধ না করে এই কথাটার উপর একটা কথা রামজান মাসে বলেছে মনে আছে ও যে বলছে যে এখন সাহারি করবেন না এখন সাহারি বন্ধ ওকে আদেশ কে দিল যে আপনি এখন বলেন যে এখন সাহারি করা নিষেধ সাহারি খাওয়া নিষেধ আল্লাহ রাসুল বলছেন যে খানা উপস্থিত আজান হচ্ছে তুমি খাও আর ও বলছে যে এখন আজানে হয়ে গেছে আপনারা সাহারি খাবেন না মাইকে ওকে কে বলতে বললো এই ভাষাও কে কে বলতে বলল সাহারের জন্য আজান ছাড়া কোন কথা কোরআন তেল হাম নাক ভাজাল কথা বলা আপনার সাইরিন বাজানো চিল্লা চিল্লি সব হারাম এক টানা সব হারাম আজান ব্যতীত উল্লেখ্য যে আজান সাহারির সাথে খাস নয় আজান তাহার সাথে খাস নয় দুটার সমন্বয়ে আজান